বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত অবৈধ সৌদি প্রবাসীদের হুরুপ কেটে কাফালা হওয়া বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা এই মুহূর্তে সৌদি আরবে আছেন, বিশেষ করে যাদের হুরুপ আছে, টার্মিনেট হুরুপ আছে, অবৈধ, আপনারা জানেন যে পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে হুরুপ কেটে অর্থাৎ টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার একটি সুযোগ দিয়েছে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়। এই মেসেজটি সবাই পহেলা ডিসেম্বরে পেয়েছেন। আজ বিশে ডিসেম্বর, অর্থাৎ বিশ দিন পরে আবারও সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় আবারও প্রত্যেকের মোবাইলে একটি মেসেজ দিয়েছেন। সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে কথা বলবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় ষোলো বছর ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই দেড় দশকেরও অধিক সময় ধরে সৌদি প্রবাসীদের নিয়ে সৌদি প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো আইন, নিয়ম কানুন পরিবর্তন এবং সংযোজন হলেই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যাদের টার্মিনেট হুরুপ আছে, আপনাদেরকে আজকে অর্থাৎ বিশে ডিসেম্বর একটি মেসেজ পাঠিয়েছে সৌদি আরবের মন্ত্রণালয় থেকে যে যারা এখনো পর্যন্ত সৌদি আরব সরকারের প্রদত্ত সুযোগটি গ্রহণ করেনি, যাদের টার্মিনেট হুরুপ আছে, তাদেরকে এই মেসেজটি পাঠিয়েছে, যেই মেসেজটি আপনাকে পহেলা ডিসেম্বর পাঠিয়েছে। যারা কাফালা হয়ে গিয়েছেন এই বিশ দিনের ভিতর, তাদেরকে কিন্তু তাদের মোবাইলে কিন্তু সেই মেসেজটি যায়নি। যারা এখনো পর্যন্ত কাফালা হননি তাদের কাছে মোবাইলটি, তাদের মোবাইলে সেই মেসেজটি গিয়েছে। সেই মেসেজটি হচ্ছে যে আর মাত্র চল্লিশ দিন সময় বাকি আছে হুরুপ কেটে কাফালা হওয়ার জন্য। অর্থাৎ আপনাকে ওরা সতর্ক করছে যে ষাট দিনের সময়ের ভিতর বিশ দিন অতিবাহিত হয়ে গিয়েছে, বাকি চল্লিশ দিনের ভিতর আপনাকে কাফালা হতে হবে। এবং এই মেসেজটি দেওয়ার কারণ কি? এই মেসেজটি দেওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনাকে সতর্ক করা। যেহেতু সরকার সুযোগ দিয়েছে, তার আগে কিন্তু টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ ছিল না, তারা অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে যাচ্ছিলেন। তাই তাদেরকে যেহেতু একটা সুযোগ দিয়েছে, সেই সুযোগটা বারে বারে সরকার মনে করিয়ে দিচ্ছে। অর্থাৎ এটাও হতে পারে যে সে ষাট দিন সময়, যে দু মাস সময়, উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের পর হয়তো সময় আর বাড়াবে না এবং পরবর্তীতে হয়তো তাদের জন্য কঠোর কোনো আইন আসতে যাচ্ছে। সেই বিষয়ে সতর্কতার জন্য এই মেসেজটি এই মেসেজটি হয়তো সময় সময় আপনারা আরও পাবেন। কারণ আমরা যাদের আকামা রিনিউর এক মাস আগে অর্থাৎ তিরিশ দিন আগে কিন্তু আমাদেরকে মন্ত্রণালয় থেকে মেসেজ দিয়ে জানিয়ে দেয় যে তোমার আকামার মেয়াদ আর এক মাস আছে। পনেরো দিন পরে কিন্তু আবারও একটা মেসেজ দেয় যে আর পনেরো দিন বাকি আছে। সাত দিন পরে একটা মেসেজ দেয়, চব্বিশ ঘন্টা আগে একটা মেসেজ দেয়। অর্থাৎ সতর্ক করে আমাদের ইকামা রিনিউ করার জন্য। ঠিক তদরূপ যাদের টার্মিনেট হুরুপ আছে, এই বিশ দিন অতিবাহিত হয়ে গিয়েছে, যারা কাফালা হননি তাদেরকে সেই সতর্কতার জন্য এই মেসেজটি দিয়েছে। সেখানে আরও একটি বিষয় উল্লেখিত আছে যে এখন থেকে যারা টার্মিনেট হচ্ছেন তারা তো এমনিতেই আগামী ষাট দিনের ভিতর কাফালা হতে পারবেন। আবার অনেকেই মনে করছেন যে এখন আজকে বিশ দিন, তাহলে আগামী ষাট দিনের পরে হয়তো আমি যে সুযোগটা সেই সুযোগটা হয়তো আমার থাকবে। আপনার কিন্তু সেই সুযোগ থাকবে না। আপনি আজকে টার্মিনেট হলে ষাট দিন পরে, যে ষাট দিন পরে আপনার ষাট দিনে কিন্তু সরকারের প্রদত্ত সেই সময়টা অতিবাহিত হয়ে যাবে। সরকারের সময়টা অতিবাহিত হয়ে গেলে কিন্তু আপনিও হতে পারবেন না, পুরনোরাও হতে পারবেন না। তাই যারা এখন টার্মিনেট হচ্ছেন, দয়া করে আগামী ষাট দিনের ভিতর আপনি তো নর্মালি পাচ্ছেন, কাফালা হয়ে যান। আর আকামাতে আপনার আগের মক্তবল আমেল ফি আসবে, সেই বিষয়ে অনেকগুলো ভিডিও আছে, সেটি দেখতে পারেন। আগের মক্তবল আমেলের ফিস আপনার নতুন যে কফিলের কাছে কাফালা হবেন তার সার্ভারে আসবে, আপনার আকামাতে না। তাই কফিল যেহেতু আপনার কারণে এতটুকু এত পয়সা তার সার্ভারে আসবে, সেটা অবশ্য সে নিজে থেকে পে করবে না, সেটা আপনি কফিলের সাথে সমঝোতা করে এই সময়ের ভেতর কাফালা হওয়ার জন্য সকলের কাছে বিনীত অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।